তো দেখো, আজকে বানাবো আমের ছেঁচকি। এই দেখো কত কাঁচা আম সকালবেলা পেরে এনেছি আমাদের গাছ থেকে। তো চলো, এখান থেকে আমি নিয়ে নেব দুটো আম। আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার থেতো করে নিতে হবে। আমটা কিন্তু বাটা হয়ে গেছে, আর দেখেই কিন্তু পুরো জিভে জল চলে আসছে। তো দেখো, এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনি। এতে কিন্তু খুব বেশি কিছু লাগে না, একটু লবণ, চিনি আর কাঁচা লঙ্কা আর কাঁচা আম। এটা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এইগুলো কিন্তু আমরা ছোটবেলায় প্রায় প্রত্যেক দিনই বানিয়ে খেতাম এইরকম গরমের সময় যখন কাঁচা আম হতো। এই দেখো, এটা যে এই ঝোলটা হয়েছে, এটা খেতে কিন্তু সব থেকে বেশি টেস্টি, দারুণ।